আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মধ্যে চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেতে আসলে অনেক গাড়ি রয়েছে, রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, TOYOTA PRIUS S TOURING SELECTION প্যাকেজের রেড ওয়াইন কালারের এই গাড়িটি 2019 মডেলের। তবে চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, প্রিয়াস গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হুম,
আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে অনেক গাড়ি থাকে এবং ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে।
জি, হুম, জি জি।
তো এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
আমাদের আসলে মোটামুটি সব ধরনের রিকন্ডিশন গাড়ি, টয়োটা, নিসান, হোন্ডা এগুলো অ্যাভেলেবেল আছে। তো এখানে হ্যারিয়ার, প্রাডো, আলফার্ড, বেলফায়ার থেকে শুরু করে আপনার, তারপর হ্যারিয়ার প্লাগ ইন আছে, হ্যাঁ, এলিয়ন প্রিমিও তো আছে, নোয়া স্কোয়ার হাইব্রিড, নন হাইব্রিড আছে, সিএইচআর আছে, তারপরে করোলা ক্রস, ইয়ারিস ক্রস আছে, এগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে প্রিয়াস আছে, হ্যাঁ, অ্যাকোয়া আছে, super GL, GL, ambulance, pick up, freezer, এগুলো অ্যাভেলেবেল আছে।
তারপরে সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি ইনশাআল্লাহ।
যেহেতু অ্যাকোয়া গাড়ি আসলে বাজেট সবচেয়ে কম বাজেট থেকে শুরু, অ্যাকোয়া
অ্যাকোয়া আছে।
অ্যাকোয়া আছে সম্ভবত 18 লক্ষ বা 18 লক্ষ 50 দিয়ে শুরু হবে।
হ্যাঁ,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে চলুন প্রিয়াস গাড়ি দেখি। প্রিয়াস আছে আমাদের এখানে, স্টোরিং প্যাকেজ 2019-এর, রেড ওয়াইন কালার, খুবই fresh এবং খুব কম চলা গাড়ি, 18,000 কিলো চলছে।
Red wine colour. আচ্ছা
এই গাড়িটা দেখতে পারি।
আচ্ছা, আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। রেড ওয়াইন কালার, খুব চমৎকার একটি কালার। আর এই গাড়িটি দেখার আগে
Red wine colour, S Touring মানে সিলেকশন বলে, এস টুরিং সিলেকশন।
আমরা এই গাড়িটি রিভিউ করার আগে একটু জেনে নেই, যেহেতু প্রিয়াস গাড়ি আপনার এখানে প্রায় পাওয়া যায়, কি কি প্যাকেজের গাড়ি রয়েছে, কি কি মডেলের রয়েছে এই মুহূর্তে?
প্রিয়াসের আমাদের আসলে 19-এর 18-19-এ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি কালার রয়েছে এই মুহূর্তে?
প্রিয়াসের আপনার হোয়াইট আছে, সিলভার, পার্ল কালার আছে, ব্ল্যাক আছে, রেড ওয়াইন আছে, ব্লু আছে, অনেকটা কালার।
আচ্ছা, বেশ কয়েকটি কালার রয়েছে।
জি জি।
প্যাকেজ কি কি রয়েছে ভাইয়া?
প্যাকেজ আপনি এস প্যাকেজ থেকে শুরু, এস সেফটি, তারপরে A tuning, S touring selection, A premium selection, হ্যাঁ, এগুলো আছে অ্যাভেলেবেল।
ঢাকায় আচ্ছা, ঢাকায় রেডি আছে এই মুহূর্তে?
সানরুফ সহ আছে। ঢাকায়ও বেশ কয়েকটা দিয়ে আছে, পার্ল কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপরে রেড ওয়াইন তো আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকায় বেশ কিছু রেডি আছে এবং পোর্টেও আছে, এবং পে অর্ডারও আপনার গাড়ি নিয়ে আসেন, যে কেউ পে অর্ডারে অর্ডার দিলে গাড়ি নিয়ে আসবেন।
জি জি,
আমরা 19-এর এই গাড়িটি দেখি, রেড ওয়াইন কালার, চমৎকার একটি কালার।
সেফটি সেন্সর আছে, ফগ লাইট আছে, শো লাইট আছে, সেন্সর আছে, ডে টাইম লাইট আছে, প্রজেকশন লাইট।
রিম থেকে গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ, এটা এই গাড়ির স্টক রিম। হ্যাঁ, এটা কিন্তু আপনার 17 সাইজ, মানে টুরিং এর সাইজ।
আচ্ছা, এবং চারপাশে বডি কিট রয়েছে।
এটা ব্ল্যাক ব্ল্যাক আছে, এটা আবার দুইটা কালারই হয়, সিলভার এবং ব্ল্যাক হয়।
আচ্ছা,
এটা ব্ল্যাক কালারই আসছে। এটা মিররটা ব্ল্যাক কিন্তু।
এবং সামনে দুটি মিরর অফ ব্ল্যাক, এবং
আবার এখানে একটা ব্ল্যাক ম্যাট আছে, এটা কিন্তু আরো
এটা অরিজিনালটা এভাবেই আসছে।
যে এভাবে আছে, জাপান থেকে এভাবে আসছে।
ছাদ কি আপনার, এটা কি আপনার স্টিকার?
এটা মনে হয় ওখানে ওরা ম্যাট স্টিকার লাগাইছে।
সম্ভবত স্টিকার, এটা
জি জি হ্যাঁ,
কালার করা হয়নি, এটা আসলে স্টিকার।
স্টিকার।
এবং রেনশেড রয়েছে। ব্যাক সাইডটা আসলে দেখতে খুবই সুন্দর, এবং তিনটে গ্লাস। রেনশেডটি কি গাড়ির সাথেই আসছে,
হ্যাঁ, এটা গাড়ির সাথে যা আছে সব গাড়ির সাথে প্রিন্টেড। আবার এখানে একটা এক্সট্রা কিটও আছে,
সেন্সর রয়েছে। আর প্রিয়াস গাড়িটা সবসময় হাইব্রিড হয়।
ওয়াইপার, ব্যাক ওয়াইপার,
আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া, বিশাল কার্গো স্পেস। স্পেয়ার হুইল এই গাড়ির সাথে আসেনি, এবং টনি কাভারও রয়েছে,
অনেক স্পেস। হ্যাঁ, এটা কিন্তু কি আছে এটা, আছে।
এবং পেছনের সিট তো আসলে ফুল করে রাখা যায়। আর যেহেতু স্পেয়ার হুইল আসেনি, এখন যদি পারচেজ করবেন চাইলে তো আপনারা স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, এটা অ্যাভেলেবল পাওয়া যায়, আপনি চাইলেই কাস্টমারকে আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো, কাস্টমার অ্যারেঞ্জ করে নিতে পারবে। এখন মার্কেটে
আচ্ছা, আর একটু জানি ভাইয়া, যেহেতু পেছনে যে বডি কিটের মতো রয়েছে, কোনো কারণে যদি নষ্ট হয় এই বডি কিট কি বাংলাদেশে পাওয়া যায়
এটা এক্সট্রা কিট তো আপনার
নাকি অর্ডার দিয়ে আনতে হবে?
না পাওয়া যাবে, এগুলো এখন তো মাল চলে আসে, অ্যাভেলেবেলই চলে আসে।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি। আর এমনিতে মাইলেজ কিরকম পাওয়া যায় ভাইয়া গাড়িগুলো?
দেখেন মাইলেজ 1800 সিসি গাড়ি তো ঢাকা সিটিতে পাবেন আপনি, এগুলা বিভিন্ন ইয়ে পাবেন 12, 13, 14, 15 পর্যন্ত পাবেন,
এবং লেদার ফিনিশ, আর্মরেস্ট রয়েছে এবং আর্মরেস্টের কাপ হোল্ডারও রয়েছে।
ফুল লেদার। হাইওয়েতে পাবেন আরো বেশি, কিন্তু ঢাকাতে 13, 14।
আচ্ছা, ঢাকাতে 13-14 পাওয়া যাবে। দেখি কাস্টমার রিভিউ।
না, কাস্টমার রিভিউ আমাদেরও তো রিভিউ আছে।
আচ্ছা, আপনাদেরও রিভিউ আছে, আপনারা তো টেস্ট করে থাকেন। আমার সামনে আসলে স্পেস রয়েছে অনেক। আমরা একটু ডান পাশ দিয়ে স্টিয়ারিং এর পাশ থেকে দেখি ভাইয়া।
সামনে ডান পাশ দিয়ে দেখি,
দেখেন,
টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র
হ্যাঁ,
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে আসলে অনেক,
স্টিয়ারিং কন্ট্রোল আছে, এখানে রাডার কন্ট্রোল, সেফটি সেন্সর আছে,
মাল্টিমিডিয়া মিটার তো কন্ট্রোল করা যাচ্ছে এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে।
মাল্টিমিডিয়া। 18,000 মাইলেজ।
18,322। আর option grade
Option grade R grade.
আর গ্রেড, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ,
আবার সিট হিটার আছে কিন্তু।
আবার সিট হিটার রয়েছে। আপনার পেঁয়াজে তো সব গাড়িতে লেদার ফিনিশ থাকে না।
না, ফেব্রিক্স থাকে, ইয়া থাকে, লেদার থাকে, পাওয়ার সিট থাকে, এক একটা এক এক অপশন।
অবশ্যই স্টার্ট। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই। এই গাড়ির সাথে ড্যাশক্যাম আসছে?
না,
ড্যাশক্যাম আসেনি। আপনারা সম্ভবত পোর্ট থেকে আনার পরে এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে।
হুম হুম পুরাটাই ওয়াশ হবে আর কি, ওয়াশ পলিশ হবে।
ওয়াশ পলিশ হবে, মোটামুটি পোর্ট কন্ডিশনে আছে,
গাড়ি ভালো, ইঞ্জিন 18,000 কিলো চলা তো, ইঞ্জিন খুবই ভালো।
ইঞ্জিন ভালো আছে। এখানে ব্যাটারি কন্ডিশন কি
ব্যাটারি এক্সিলেন্ট, কারণ ব্যাটারি ভালো হবে। তারপর চেক করে নেবেন, কাস্টমার যারা আছে তারা তো চেক করার অপশন আছে। পেমেন্টের আগে টেস্ট করতে পারবে।
চেক করার অপশন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চেক করার অপশন আগে পেমেন্ট দিতে হবে না, পেমেন্টের আগে আগে টেস্ট করার পরে ওকে হলে দেন পেমেন্ট।
মানে গাড়ি চয়েস করার পরে যদি কনফার্ম হয় সেক্ষেত্রে চেক করার পরে পেমেন্ট হবে।
মানে পছন্দ হলে আপনার গাড়ি টেস্ট করবে, টেস্ট ওকে হলে তারপর পেমেন্ট সিস্টেম।
5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয় A to Z check করানোর পরে।
জি
আর চেক করে নিলে মনে হয় সবচেয়ে ভালো, কাস্টমারের একটু স্যাটিসফাইড বিষয় আছে।
জি জি, 2019-এর S touring selection.
S 20 selection package 2019 এবং রেড ওয়াইন কালার,
হ্যাঁ সিলেকশন, হ্যাঁ, এর জন্য একটু বেশি হবে কালার।
একটু বেশি হবে।
জি,
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস আমাদের আস্কিং 33 লাখ, 33।
33 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ জি,
সেম প্যাকেজের গাড়ি যদি আপনার পাল কালার হয় সেক্ষেত্রে কি দাম কমবে?
একটু কমে 32-50।
32-50 হবে। আচ্ছা, আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে এই গাড়ির ক্ষেত্রে?
লোনের সাপোর্ট পাওয়া যাবে, লোনের সাপোর্ট আছে, এগুলো 50-60% সাপোর্ট পাবে।
তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে,
1 ইয়ার্স ইঞ্জিনের, after 5 years without parts.
Without parts 1 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, আর লাস্ট আরেকটু জানি যে আপনারা যখন ফাইনাল ডেলিভারি দেবেন কিভাবে দেবেন?
ডেলিভারি ওয়াশ পলিশ সার্ভিসিং যা আছে জেনারেল সার্ভিস সব করে ফুল পেমেন্ট পাওয়ার পরে নাম্বার করে তারপর ডেলিভারি দেবো।
Air filter, Mobil filter, AC filter সবই চেঞ্জ করে দেবেন আপনারা। আর যেহেতু লেদার ফিনিশ সিটগুলো, সিট কাভারের প্রয়োজন নেই। আপনার ফ্লোর কার্পেটিং এর কি প্রয়োজন আছে?
হ্যাঁ, কার্পেটিং করে নিতে পারে, কার্পেটিং এর তো দরকার আছে।
আচ্ছা, কার্পেটিং এর কি পরিমাণ টাকা খরচ হবে?
কার্পেটিং অল্প 2-3 হাজার টাকা লাগবে।
2 থেকে 3 হাজার টাকার মতো খরচ হবে। আর রেজিস্ট্রেশন ফি কিরকম যাবে এখন এই গাড়ির ক্ষেত্রে?
এগুলো 1800 সিসি তো, রেজিস্ট্রেশন ফি আপনার কত, দেখতে হবে আসলে, রেজিস্ট্রেশন সব তো মনে থাকে না, তবে 165 এরকম।
এখন সব ব্যাংকেই লোন হচ্ছে।
সব ব্যাংকই মোটামুটি হচ্ছে। তারপরে কিছু কিছু ব্যাংক আছে যারা অটো এক্সপার্ট, যেমন অটো এই সিটি ব্যাংক আছে, ব্র্যাক আছে, পূবালী আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড আছে, মিউচুয়াল ট্রাস্ট আছে, বিভিন্ন আছে আর কি।
অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। আপনাদের কাস্টমার আসলে আর বিরক্ত করবো না। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani main রোডেই, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া। লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ থেকে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।